শীতের সবজির মধ্যে shim কিন্তু একটা অন্যতম সবজি। গরম গরম ভাতের সঙ্গে এই শিমের ঝাল খেতে অসাধারণ লাগে। আজ তাই বানিয়ে নিলাম কচি কচি shim দিয়ে শিমের ঝাল। নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা shim। শিমগুলো একদমই কচি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিচ্ছি। দুটো প্রান্ত কেটে একটু টেনে নিলেই কিন্তু শিমের ধারে যে আঁশটা থাকে সেটা বেরিয়ে আসে। শিমগুলো এত কচি হওয়ায় সবগুলোতে হয়তো আঁশটা নেই, কিন্তু যেগুলোতে আছে সেগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো shim কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঝালের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পোস্ত, এক চা চামচ মতন কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে। একটু গরম জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পরে একটা মিক্সিং জারে ঢেলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। এবার এটাকে মিহি করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত সবগুলোকেই আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে এক চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা শিমগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে শিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ গুঁড়ো। যেহেতু শিমগুলো একদমই কচি, তাই সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। আমি গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে শিমগুলোকে ভেজে নিচ্ছি। শিমের কালারটা যখন এইভাবে চেঞ্জ হয়ে যাবে বুঝতে পারবেন শিমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে একটুখানি জলও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রয়োজন হলে এই পর্যায়ে আর একটু নুনও দিয়ে দিতে পারেন। তবে নুন দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন যে মশলাতেও কিন্তু একটু নুন দেওয়া ছিল। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আরও দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর গন্ধর জন্য। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।